নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি কাঁচা আমের লোভনীয় আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটি আমি তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে দেখাবো। কাঁচা আম দিয়ে আচার বানাতে চাইলে এটা আপনারা ট্রাই করতে পারেন। এই আচার একবার খেলে অন্য যে কোনো আচারের স্বাদ ভুলে যাবেন। খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন এবং সারা বছর সংরক্ষণও করতে পারবেন। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে নতুন ধরনের আচারটি তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি আম নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। আমগুলির খোসা ছাড়িয়ে আমগুলিকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই আচারটি বানানোর জন্য নরম বা কুশি আম নিলে চলবে না। আমের আটি বা বীজ শক্ত হয়ে গেছে এই রকম আম নিতে হবে, তাহলেই আচারটা দেখতে সুন্দর হবে। এখন আমগুলিকে ভালোভাবে মুছে নিতে হবে যাতে আমের গায়ে একটুও জল লেগে না থাকে। বন্ধুরা, এই টিপসটি আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। এখন আমগুলিকে গোল গোল চাকার মতো করে কেটে নিয়েছি। বন্ধুরা দেখুন, এগুলিকে একটু পাতলা করেই কেটেছি, খুব বেশি মোটা রাখিনি। এখন আমগুলির ভেতর থেকে বীজটা বের করে দিচ্ছি। এইভাবে সমস্ত আমগুলি থেকে বীজগুলি বার করে দিয়েছি। এখন আমগুলিকে একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। বন্ধুরা, আপনাদের আম যতটা টক হবে সেই অনুযায়ী চিনি দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যাতে আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, নষ্ট না হয়, তার জন্য দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে আমি 2 চামচ ভিনিগার দিয়েছি। এবার সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চিনি ও ভিনিগারের মধ্যে এই আমটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এর ফলে আচারটা যখন তৈরি করব তখন একটা আমও ভেঙে যাবে না। ভালোভাবে মেশানোর পর 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, 1 ঘন্টা পরে আম থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন এই পুরোটাকেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন পর্যন্ত সব চিনি গলে যায়নি, তাই চিনিটাকে গোলা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, এটাকে হালকা হাতে নাড়তে হবে, কারণ 1 ঘন্টা ভিজিয়ে রাখার ফলে আমগুলি অনেকটাই নরম হয়ে গেছে। যদি আমগুলি খুব তাড়াতাড়ি নাড়া হয় তাহলে আমগুলি ভেঙে যেতে পারে। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি বিট নুন। এখন সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখন আমটা থেকে যে অতিরিক্ত জল বেরিয়েছে সেটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। গোটা জিরে, গোটা ধনিয়া, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, মেথি।
প্রথমে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কাটা ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা হালকা ভাজা হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলিকে এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নেড়েচেড়ে এগুলিকে একসাথে ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা হয়ে গেছে। মশলাগুলি হালকা ঠান্ডা হওয়ার পর এখন এটাকে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এটাকে গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলাকে খুব বেশি মিহি করে গুঁড়োলে চলবে না, এই রকম দানা রাখতে হবে। এদিকে দেখুন আচারের কালারটা সম্পূর্ণ বদলে গেছে। আমের কালারটা দেখুন কতটা স্বচ্ছ হয়ে গেছে এবং আমটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে রসটা বেরিয়েছিল সেটাও অনেকটা ঘন হয়ে গেছে। এখন যে মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেটা এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। এখন সব উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাগুলি আমের সাথে হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার ফলে আচারে একটা সুন্দর টেস্ট আনবে। বন্ধুরা, আচারে যে রসটা আছে আর মারবো না, এই রকম অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। যখন আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও ঘন হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আচারটা বানানোর জন্য আমি এক ফোঁটাও তেল দিইনি। আচারটা কতটা হেলদি হয়েছে। তৈরি হয়ে গেল কাঁচা আমের লোভনীয় আচার। আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। এটা দেখে যে কারোরও জিভে জল চলে আসবে। তাই এই আচারটি যখন বানাবেন তখন বেশি করেই তৈরি করতে হবে বন্ধুরা, নইলে নিমিষের মধ্যেই আচারটা শেষ হয়ে যাবে। আর এই আচারটি খেতে অসাধারণ লাগে। আমার তো এটা দেখে এখনই খেতে ইচ্ছে করছে। বন্ধুরা, আচারটা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য একটা কাঁচের জারে রেখে দেবেন, তাহলেই এটা সারা বছর ভালো থাকবে। আশা করি আজকে আচারের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করে দেবেন। এই রকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।